ড্রেস চেঞ্জ করতে বলছে, তো ড্রেস চেঞ্জ হবে। তো চলো ড্রেস চেঞ্জ করে দেখাচ্ছি। ফাইনালি আর্মি ড্রেস পরে নিয়েছি, আর এদিকে রেডি হচ্ছে
বর্ডার যাবে, বর্ডার বর্ডার আর্মি বর্ডার।
আতঙ্কবাদী এখন ক্যামেরা করছে, আর আর্মিদের এখন শুটিং চলছে। হে হোয়াটসঅ্যাপ গাইস, কে ঠিক তো, ঠিক তো থাকতে হবে, কারণ তোমরা হচ্ছে SR Vlog 420 family member. তো গাইস
তো গাইস ফাইনালি আমরা স্পটে এসে হাজির হয়ে গেছি, যেখানে আমরা 15 ই আগস্ট একটা ভিডিও তোমাদের সামনে আপলোড করেছিলাম। তো সেই ভিডিওটা কীভাবে শ্যুট করেছি, তো সেটা তোমাদের সামনে কিছু অংশ তুলে ধরবো। তো গাইস স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কীভাবে শ্যুট করেছি, কীভাবে নিয়েছি। চলো বেশি দেরি না করে দেখতে থাকো, চলো।
তো ব্যাগগুলো নামাও নিচে থেকে, মানে গাড়ি থেকে। একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও।
এইটা দেখলাম,
আরে জামাই জিজ্ঞেস করো তো ঘর যাবে নাকি, শুধু গাড়ি চাপ ঘুরে বেড়াচ্ছে কেন?
এই তো দেখলাম সব।
চলো গাড়ি থেকে মালপত্র করে নামিয়ে আবার দেখা হচ্ছে, চলো। গাইস দেখতেই পাচ্ছ আমাদের হাতে বাঁশ দিয়ে দিয়েছে, বাঁশ নিয়ে যাচ্ছি, ক্যাম্প হবে। তো পেছনে দেখতে পাচ্ছ আমাদের জামাই শহীদুল ভাই। তো শহীদুল ভাইকে আজকে একটা পার্ট দেবো, আজকে ভেবেছি, অনেকদিন ধরেই বলছিল যে একটা পার্ট দেওয়ার কথা, তো দেবো। তো ফাইনালি এই যে লোকেশনটা দেখতে পাচ্ছ, এই লোকেশনটাতে ক্যাম্পটা হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তো চলো ক্যাম্পটা করছি, সেটা দেখতে থাকো ভিডিওটা। সবাই দেখতে পাচ্ছ এখন আমাদের ক্যাম্প বাঁধা হচ্ছে, আর ক্যাম্প বাঁধছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ক্যাম্প বাঁধছি আমি।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পে তিরপল ঘাটানো হচ্ছে। তো এটা আমাদের এখন ক্যাম্প, তাম্বুক যেটা বলে, তাম্বুক থেকে আমরা এটাকে নাম দিয়েছি ক্যাম্প, ইন্ডিয়ান আর্মির ক্যাম্প হচ্ছে এটা। তো ফাইনালি আমাদের কমপ্লিট হয়েই এসছে, আর কিছুটা কাজ আছে সাইডে কিছু ভারী কিছু দেওয়ার জন্য, যাতে প্রচণ্ড হাওয়া দিচ্ছে তো রাখা যাচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ উড়ে চলে আসছে। তো এদিকে কিছু বড় বড় মাটির চাং দেওয়া হবে সাইডে।
তো বড় বড়।
তো দেখতেই পাচ্ছ পেছন দিকটা ঠিকঠাক করা হচ্ছে। তো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর আমরা এখানে আছি প্রায় 8 থেকে 10 জনের মতো। তো এই ভিডিওটা অনেকটা লং হবে, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করছি, যাতে দেখতেই পাচ্ছ আমাদের জামাই এসেছে শহীদুল ভাই, উনি এসে ডাইরেকশান দিচ্ছেন যে এইভাবে হবে না, পেছনে কিছু ব্যাগ ট্যাগ রাখো কিংবা মাটির চাং নিয়ে আসো। তো একটু পরেই উনি মাটির চাং নিয়ে এসে দেবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর খুব এনজয় হবে। খুব মানে কীভাবে আমরা শ্যুট নিই, সেই শ্যুটগুলো নিই, সেইগুলো তোমাদেরকে কিছু কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো, সেইগুলো তোমরা দেখো, দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর চলো আবার কথা হবে এবং স্ক্রিপ্টে কী কী লেখা আছে সেইগুলো মুখস্থ করতে হবে, তো বেশি দেরি করবো না।
আর বলছিলাম যে মাটির চাং, তো দেখতেই পাচ্ছ মাটির চাং হাতে হাতে ধরে ধরে নিয়ে আসছে মাটির চাং।
তো চলো দেখা যাক।
ভিডিওটা একটু নড়াচড়া করছে একটু, মানে ক্যামেরাম্যান যে ছিল সে একটু বাচ্চা ছিল, সেই জন্য দেখতেই পাচ্ছ মাটির চাং, বড় বড় চাংগুলো নিয়ে আসছে, সাইডে দিচ্ছে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো সেই জন্য ক্যাম্পটাকে উড়িয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা হাওয়া কতটা আছে, তিরপলটা কতটা জোর নড়ছে। আর সাইডে দেখতে পাচ্ছ একটা ছোট মতো গর্ত করা আছে, তার মধ্যে অনেক জলও, মোটামুটি জল আছে। তো এখানে আর্মির ক্যাম্পটা হবে এখানটাতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব এনজয় পাবে।
আমাদের ক্যাম্প রেডি হয়ে গেছে, আর এবার আর কি হবে, ড্রেস চেঞ্জ করতে বলছে, তো ড্রেস চেঞ্জ হবে। তো চলো ড্রেস চেঞ্জ করে দেখাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আর্মি ড্রেস পরে নিয়েছি, আর এদিকে রেডি হচ্ছে এখনো, তো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো।
आतंकवादी होने के लिए हम लोग रेडी है, पूरा का पूरा
তো গাইস দেখতে পাচ্ছ সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর আর্মির ড্রেস চেঞ্জ সবাই করে নিয়েছে, আর্মি পরে নিয়েছে, কেউ আতঙ্কবাদী হয়েছে। তো এখনও রেডি হচ্ছে, ফার্স্ট শ্যুটটা হবে, তো সেখানে যাচ্ছি। তো চলো কীরকমভাবে শ্যুটটা হয় সেটা তোমাদেরকে পাট পাট করে দেখাবো একটু একটু করে, মানে পুরোটা দেখা তো অসম্ভব ব্যাপার। তো চলো দেখতে থাকো। বাহ।
ওই এরকম নয়, এরকম কোনোদিন ক্যামেরা নিবি।
সো গাইস আমার এখন পার্ট নেই, তো ওদিকে এখন মানে টোটোর মধ্যে আর্মিদের শ্যুট হচ্ছে, তো কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
বর্ডার যাবে, বর্ডার বর্ডার আর্মি বর্ডার। তুমি এখানটা বলো না, তোমাকে এবার তো দেখাবে। आप अकेले क्यों, তোমাকে তখন आप अकेले क्यों,
অ্যাকশন।
আতঙ্কবাদী এখন ক্যামেরা করছে, আর আর্মিদের এখন শুটিং চলছে এই টোটোটার মধ্যে।
अकेले
তো খুব সুন্দর জিনিস, আতঙ্কবাদী নিজে শ্যুট নিচ্ছে এখন।
अकेले क्यों?
জাগা।
हम लोग भी है ना आपके साथ।
ভাই তোমাকে ড্রাইভার করে দিয়েছে, কেমন লাগছে ড্রাইভার? ভালো লাগছে। এরপর তোমার কি পাঠ দেওয়া জানো তোমাকে আতঙ্কবাদী, ঠিক আছে।
তার মানে এবার যেতে যেতে একটা বলে
আর দেখো খুদ আতঙ্কবাদী মেন ভিলেন হচ্ছে ক্যামেরা করছে, এর থেকে আর বড় আর কি হতে পারে।
यही र्যাপার।
আর গাইস দেখতে পাচ্ছ অনেক অনেক মেঘ ধরেছে, পুরো মেঘ কালো হয়ে গেছে। শ্যুটটা কি করে কমপ্লিট হবে সেটাই চিন্তা করছি। আর যত তাড়াতাড়ি পার তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি করো।
गाइस हम लोग यहाँ पे इंडिया के बॉर्डर पे आ जाएंगे और हम लोग
এখন টোটো ড্রাইভার বানিয়ে দিয়েছে, কিছু বানায় যেটা রোল সেটা আমাকে করতে হবে। আর আমার গাড়িতে দুটো আর্মি উঠবে, তো একজন উঠে পড়েছে আর একজন উঠবে, আসছে, আসবে বলে মনে হচ্ছে, কে আসবে, তো কে আর্মি আসবে, তো আসুক, তারপর পরবর্তী সিন তোমাদেরকে দেখাচ্ছি।
সো গাইস এই যে এইখানটায়। সো
গাইস এখন দেখতে পাচ্ছ আমার টোটোর পেছনেতে এখন মানে ফাইট হচ্ছে, তো এখান থেকে মানে গুলি করা হচ্ছে, গুলি করছে এখান থেকে, সেই শ্যুটটা তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে।
পুরো সিনটা লোক একবার ওখানে যাবি,
আর এই যে আমাদের রামপ্রসাদ মিলিটারি, তো গুলি মারছে দেখো কেমন করে, দেখো গুলি মারছে, দেখো কেমন করে, বাবা শুয়ে পড়ছে গুলি মারতেছে, সেটা বড় কথা।
পুরো পড়ে যাবি, ঠিক আছে?
তো বলো কি বলছো বলো।
আজকে মরে যাবি তুই আজকে।
হ্যাঁ তাই কথা রে, ও
তাহলে বাবু রেগে গেছে আলম গাইল মানে অর্ধেক।
মানে শালা পড়ে গেছে,
দাঁত বার করছিস কেন?
হ্যাঁ দাঁত বার করছে বলছে। শ্যুট আবার ক্যান্সেল, মানে শ্যুটটা কমপ্লিট হয় না এখনো, তো শ্যুট করতে এখনো বাকি আছে। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাক কিরকম ভাবে ভিডিওটা
তো গায়ে শুট করতে দেখতে পাচ্ছ গায়ে প্রচুর ধুলো হচ্ছে, ঘাম হচ্ছে, হবে, তার জন্য তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে।
ওটা তো হবেই, শ্যুট করতে হলে তো হবে। একদম একদম,
বেশি বেশি করে সাপোর্ট করবে।
বাহ বাহ বাহ। শালা তো গাইস দেখতে পাচ্ছ উপরেতে, বালির উপরেতে মানে পাহাড় ওটা বানিয়েছে, তো পাহাড়ের উপরেতে ওখানে যুদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মানে জোর বৃষ্টি নেমে গেছে, জোর বৃষ্টি নেমে গেছে। তো চলো।
ভাই আমার তো কালকে ছুটি এসে।
এই পাকিস্তান আমাদের একের পর এক ক্ষতি করে চলেছে, এদের কি করা যায়? সাবধান, জয় হিন্দ।
এই গাইস দেখতে পাচ্ছ প্রচণ্ড মেঘ ধরেছে আর বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। আমাদের শ্যুট এখানে কমপ্লিট হলো না, তো এখানে আমাদের মানে শ্যুটটা ক্যান্সেল করতে হলো। দেখতে পাচ্ছ মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব কিছু ভিজে গেছে। আর ক্যাম্প এখনও খুলে নিয়ে আসেনি, তো ক্যাম্প খুলে নিয়ে আসছে, তারপরে আমরা বাড়ি চলে যাবো। এই যা ওয়েদার, মনে হচ্ছে আজকে আর ছাড়বে না। তো দেখা যাক নেক্সট দিন কী করা যায়। আর চলো, আমার তো শ্যুট তো তোমরা দেখতেই পেলে না, তো নেক্সট শ্যুটেতে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে কিন্তু, ওকে।
মা, তুমি আর কান্না করো না। আমরা বর্ডারে গেলে তবে তো দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। ঠিক আছে মাসি।